আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। মুস্তাহিল, মুস্তাহিল এর অর্থ অসম্ভব। মুস্তাহিল তার মানে অসম্ভব। আমরা বলি অসম্ভব, আরবিতে বলতে হবে মুস্তাহিল। আমরা বলি অসম্ভব, আরবিতে বলতে হবে মুস্তাহিল। মুস্তাহিল তার মানে অসম্ভব। হাদা মুস্তাহিল, এটা অসম্ভব। হাদা মুস্তাহিল এর অর্থ এটা অসম্ভব। আমরা বলি এটা অসম্ভব, আরবিতে বলতে হবে হাদা মুস্তাহিল। হাদা মুস্তাহিল তার মানে এটা অসম্ভব। হাদা এর অর্থ এটা, মুস্তাহিল এর অর্থ অসম্ভব। ইনতা এর অর্থ তুমি, আবার ইনতা এর অর্থ আপনি। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে ইনতা। আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে ইনতা। ইনতা এর অর্থ তুমি বা আপনি। মাররা এর অর্থ অনেক বা খুব। আমরা বলি অনেক, আরবিতে বলতে হবে মাররা। মাররা তার মানে অনেক। আমরা বলি খুব, আরবিতে বলতে হবে মাররা। মাররা এর অর্থ অনেক বা খুব। আসাবি এর অর্থ রাগী। আসাবি এর অর্থ রাগী। আমরা বলি রাগী, আরবিতে বলতে হবে আসাবি। আমরা বলি রাগী, আরবিতে বলতে হবে আসাবি। মাফি এর অর্থ না। মাফি এর অর্থ না। আবার লা এর অর্থ না। লা এর অর্থ না। আমরা বলি না, আরবিতে বলতে হবে মাফি। আমরা বলি না, আরবিতে বলতে হবে লা। লা এর অর্থ না। আবার শিল এর অর্থ নিও। শিল এর অর্থ নেও। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল। শিল এর অর্থ নেও বা নেওয়া। হাম এর অর্থ চিন্তা। হাম এর অর্থ চিন্তা। আমরা বলি চিন্তা, আরবিতে বলতে হবে হাম। হাম তার মানে চিন্তা। আবার পিকির এর অর্থ চিন্তা করা। ফিকির এর অর্থ চিন্তা করা। আমরা বলি চিন্তা করা, আরবিতে বলতে হবে পিকির। পিকির এর অর্থ চিন্তা করা। হাওয়েল এর অর্থ চেষ্টা করা। হাওয়েল এর অর্থ চেষ্টা করা। হাওয়েল এর অর্থ চেষ্টা করা। আমরা বলি চেষ্টা করা, আরবিতে বলতে হবে হাওয়েল। হাওয়েল তার মানে চেষ্টা করা। তিফহামনি এর অর্থ আমাকে বুঝেন। তিফহামনি এর অর্থ আমাকে বুঝেন। আমরা বলি আমাকে বুঝেন, আরবিতে বলতে হবে তিফহামনি। আমরা বলি আমাকে বুঝেন, আরবিতে বলতে হবে তিফহামনি। আবার দেখুন, মুস্তাহিল, মুস্তাহিল তার মানে অসম্ভব। মুস্তাহিল এর অর্থ অসম্ভব। আমরা বলি অসম্ভব, আরবিতে বলতে হবে মুস্তাহিল। হাদা মুস্তাহিল এর অর্থ এটা অসম্ভব। হাদা মুস্তাহিল তার মানে এটা অসম্ভব। এটা অসম্ভব এর আরবি হাদা মুস্তাহিল। ইনতা এর অর্থ তুমি, আবার ইনতা এর অর্থ আপনি। তুমি বা আপনি এর আরবি ইনতা। মাররা এর অর্থ অনেক। মাররা এর অর্থ অনেক। আমরা বলি অনেক, আরবিতে বলতে হবে মাররা। মাররা তার মানে অনেক। আসাবি এর অর্থ রাগী। আসাবি এর অর্থ রাগী। আমরা বলি রাগী, আরবিতে বলতে হবে আসাবি। আসাবি তার মানে রাগী। মাফি এর অর্থ না। লা এর অর্থ না। আমরা বলি না, আরবিতে বলতে হবে মাফি। আমরা বলি লা, আরবিতে বলতে হবে মাফি। মাফি এর অর্থ না, আবার লা এর অর্থ না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।